চীনের মানুষদের নিয়ে একটা কথা প্রায়ই শোনা যায়, তারা খুবই বুদ্ধিমান। কিন্তু কেন? চীনের ইতিহাস পাঁচ হাজার বছরেরও পুরনো। কনফুসিয়াস বলেছিলেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড। এই দর্শন আজও চীনা সমাজে গভীরভাবে প্রভাব ফেলে। চীনের শিক্ষা ব্যবস্থা পৃথিবীর সবচেয়ে কঠিন এবং প্রতিযোগিতামূলক। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গাও কাও নামের এক ভয়ঙ্কর কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। শিশুদের ছোটবেলা থেকেই পড়াশোনা, জ্ঞান বিজ্ঞান চর্চায় ডুবিয়ে রাখা হয়। পরিবার, সমাজ সবাই শিক্ষাকে সাফল্যের একমাত্র চাবিকাঠি মনে করে। গণিত, বিজ্ঞান ও প্রযুক্তিতে চীন এখন বিশ্বের শীর্ষে। দু হাজার আঠারো সালের PISA report অনুযায়ী চীনের শিক্ষার্থীরা উনআশিটি দেশের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে। তাদের গোপন শক্তি হলো পরিশ্রম আর ধৈর্য। তারা সহজে হাল ছাড়ে না, আর এই হাল না ছাড়ার অভ্যাসই তাদেরকে বুদ্ধিমান জাতি হিসেবে গড়ে তুলেছে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই ছড়িয়ে দিন বন্ধুদের কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই অবশ্যই ভুলবেন না।